আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে। আজকে দেখেন রাত্রেবেলা আমি বের হয়েছিলাম মার্কেটে জুতা কেনার উদ্দেশ্যে আমার ছোটো বোনের জন্য। দেখেন মার্কেটের অবস্থাটা, দেখেন কি পরিমাণে লাইটিংয়ের ব্যবস্থা করেছে ওরা। প্রত্যেকটা দোকান কিন্তু এভাবে লাইটিং করেছে এবং খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। আর এবারের জুতাগুলোর কালেকশনও মোটামুটি অনেক ভালো, খুবই সুন্দর। মার্কেটে এত ভিড়, রাত 10টা 11টা 12টা 1টা 2টা পর্যন্ত এরকম ভিড় থাকে। আলহামদুলিল্লাহ, দেখেন কি পরিমাণে সুন্দর করে এই দোকানগুলা সাজিয়েছে। আর এই যে দেখেন লেডিস কালেকশন, এই লেডিস কালেকশনগুলো খুবই সুন্দর এবং খুবই আকর্ষণীয়। আর দেখতে যতটা সুন্দর, কাছের থেকে কিন্তু ঠিক এতটাই সুন্দর। মোবাইলে যেরকম সুন্দর, কাছের থেকে এরকমই সুন্দর। মোটামুটি এবারে জুতাগুলির কোয়ালিটি অনেক ভালো, কিন্তু দামও একটু বেশি মনে হয়। আর জুতাগুলিও দেখতে সুন্দর, সবারই পছন্দের জুতা এগুলি। একবার দেখলেই ভালো লেগে যাবে, এত সুন্দর সুন্দর জুতার কালেকশন এবার আসছে। আর রাত্রেবেলা কিন্তু মার্কেটে ঘোরার মজাই আলাদা। যারা রাত্রেবেলা বের হন তারা বুঝবেন, দিনের চেয়ে রাত্রে অনেক ভালো, চলাফেরা করতে একটু সুবিধা হয়। যদি সাথে কোনো গার্জিয়ান থাকে তাহলে সবচেয়ে ভালো, একা একা বের না হওয়াটাই ভালো, কারণ রাত্রে একটু বেশি হয়ে গেলে সমস্যা। কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরে আমরা খুবই শান্তিতে বসবাস করি। আমাদের শহরে এরকম আছে আশেপাশে হয়তো সাইডে সত্ত্বে একটা বা দুইটা, কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আর আমরা শান্তিপূর্ণভাবেই চলাফেরা করতে পারি, আমাদের কোনো অসুবিধা হয় না। আল্লাহ রহমতে অন্য অন্য জায়গা থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহর কিন্তু অনেকটাই শান্তিপূর্ণ। আমাদের শহরের ভিতরে কোনো রকমের কোনো ঝামেলা হয় না, কোনো রকমের কোনো ইভটিজিংও হয় না, বলতে গেলে একদমই কম। হয়তো আশেপাশের সাইডের এলাকায় হয়, কিন্তু নাম পরে ব্রাহ্মণবাড়িয়া, কিন্তু মেন ব্রাহ্মণবাড়িয়া শহরে কিন্তু খুবই শান্তিপূর্ণভাবে আমরা বসবাস করি। আর আমাদেরও কিন্তু কোনো অভিযোগ নেই, আলহামদুলিল্লাহ আমরা ব্রাহ্মণবাড়িয়াবাসী অনেক শান্তিতে আছি। এই বর্তমান পরিস্থিতিতে কিন্তু আমাদের কোনো ভয় নাই, কোনো সমস্যা নাই, আমরা অনায়াসে চলাফেরা করতে পারি। তার জন্য আমাদের ব্রাহ্মণবাড়িয়াবাসীকে সবাইকে জানাই অভিনন্দন বা দোয়া রইল সবার প্রতি যে আমরা এইভাবে শান্তিপূর্ণভাবে চলাফেরা করতে পারি। আমাদের শহরের ভিতরে কিন্তু কোনো ঝামেলা হয় না, হইলেও আশেপাশে হয়, কিন্তু আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া যে আমরা মোটামুটি ভালোভাবে চলাফেরা করতে পারি, শান্তিপূর্ণভাবে বের হতে পারি, আমাদের কোনো অসুবিধা হয় না। এরপরও বলবো, যাদের গার্জেন আছে গার্জেন নিয়ে যাবেন। রাত্রেবেলা একা একা বের হওয়াটা আসলে একটু রিস্ক মেয়েদের জন্য।
এই যে দেখেন আমাদের সাথে।